বুঝলে কি আজ রাত সভায় একটা ঘটনা ঘটেছে কি রকম ঘটনা শুনি শুনি ওই সভা কবি একটা কাব্যগ্রন্থ লিখেছে সেখানে আমাদের সবার নাম পরিচয় আছে কিন্তু ওই মন্ত্রীমশাইয়ের নাম পর্যন্ত উল্লেখ করেননি এটা তো খুব ভালো কথা নয় হুম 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 এটা একদমই ভালো কথা নয় এটাকে পক্ষপাত বলে তখন আমি এটা নিয়ে কিছু বলিনি সবার সামনে এভাবে বলা যায় না আমি আজ বলবো রাজসভা শেষ হলে সভা কবিকে যখন টাকা পাবো এনাও জামবাটিটা নাও মুড়ি নারকল দিয়ে মুড়িটা খুব ভালো মেখেছিল বুঝলে একটা কথা জিজ্ঞেস করব কি কথা বলো না আহা মন্ত্রী মশাই সুযোগ পেলেই তোমার পায়ে পা লাগে ঠকড়া করে চেষ্টা করে কই তুমি তুমি কখনো ওনার ক্ষতি চাও না আরে না না আমি কারো ক্ষতি চাই না কিন্তু আমার দেশ আমার মহারাজকে যে বা যারা ক্ষতি করতে চাইবে তার ক্ষতি কিন্তু আমি চাইব আর রয়েছে সভা কবি মহারাজ পণ্ডিত ওmathop বিজ্ঞানী ভরায় সবার ছবি এইভাবে হলো অবসান আমার গ্রন্থ শেষ সবাই মিলে হাতে রেখে রয়েছি বাহ বাহ তোমারই কাব্যে তো সবই আছে কিন্তু কোন জায়গায় তো মন্ত্রীকে দেখলাম না মন্ত্রী মশাই তো হেরো তাই লেগেছে গেরো কি মন্ত্রী মশাই সভাকবি তো আপনাকে হেরো বললো মন্ত্রী ছি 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 কি অবস্থা তোমার তোমাকে দেখে আমার তো খুব কষ্ট হচ্ছে সত্যি মন্ত্রী মশাই খুব কষ্ট হচ্ছে আহ আমার বাবা বলতেন যে তোর দুঃখ দেখে কুকুর ছাগল কাঁদবে মহারাজ দেখুন দেখি কি কাণ্ডটাই না ঘটালো আমাদের মন্ত্রীমশাই কি মন্ত্রীমশাই এখানে কে বা কুকুর আর কেই বা ছাগল আপনার দুঃখ দেখে তো মহারাজ আর আমি এই দুজনেই কষ্ট পেলাম তাহলে কে বা কুকুর কেই বা ছাগল বলার তো সেই মন্ত্রীমশাই নিজেই হলেন পাগল এই মহারাজ মহারাজে মহারাজ আমাকে ক্ষমা করুন আমার মাথার ঠিক নেই আমি আমি আপনাকে ওই ধরনের কথা বলতে চাইনি মহারাজ সেটা মহারাজ জানেন এবং বিশ্বাস করেন যে আপনি এই কথাটা গোপালকে বলেছেন গোপাল তো স্বীকার করছে যে গোপাল আপনার কাছে চতুষ্পর জন্তু বিশেষ গোপালের একদম বিক্রাংশে মেগাজে রয়েছে কিন্তু তোমার কি বলো বলো তু কিছুদিন থেকে দেখছি যে তুমি কিরকম নড়বরে হয়ে যাচ্ছো গোপাল তোমার থেকে চৌখস হয়ে যাচ্ছে কি করে শ্যাঁক রাত খাক্কা মারের সময় আমারও আসবে তখন দেখবো কি নড়বরে আর কে চৌখস গোপালের খুব দেমাক হয়েছে ওর দেমাক কে ভাঙতে হবে কিছু একটা মতলব ভার করুন মন্ত্রী মশাই এইভাবে গোপালের কাছে হেরে যাওয়া একেবারে মেনে নিতে পাচ্ছি না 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 আপনি হলেন মন্ত্রী রাজার পরেই এই রাজ্যের দ্বিতীয় জন হলেন আপনি সেই আপনাকে এইভাবে ছোট করছে হ্যাঁ এটা মানা যায় না একদম মানা যায় না কি করে মানা যাবে বলুন তো

একটা করে আপনি গোপালের জয় জয় করুন আমরাও বাঁচি করব করব এমন কিছু ঘটাবো না গোপাল কেঁদে কুল পাবে না ওকে এই কৃষ্ণনগর থেকে তাড়িয়ে ছাড়বো তোমরা শুধু দেখে যাও ওই রকম করে রেখেছো কেন রাজসভায় কি কিছু ঘটেছে নাকি গোপাল আমার ঘুম কেড়ে নিয়েছে গোপাল আমায় মোটেও শান্তি দিচ্ছে না গোপালের সঙ্গে বুদ্ধি যুদ্ধে হেরে যাও বারবার তবে কেন লড়তে যাও যেটা তোমার নেই কি বললে? আবার বলো আবার শুনবে তবে শোনো পরিষ্কার করে বলছি তোমার বুদ্ধির ওপর আমার কোন কোন আস্থা নেই আরে তুমি আমাকে কি বললে মনে করে দেখো আমি কৃষ্ণনগরের মন্ত্রী মহারাজের পরেই আমি এটা তো আর এমনি এমনি হয়নি আমি মন্ত্রী হওয়ার যোগ্য বলেই না মহারাজ আমাকে মন্ত্রী করেছেন আচ্ছা আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করব কি প্রশ্ন করবে সেটাও তুমি জানি আমি কি প্রশ্ন করব সেটা তুমি জানো হ্যাঁ হ্যাঁ জানি আমি তোমাকে তোমাকে একেবারে পড়ে পড়ে মুখস্থ করে ফেলেছি একদম দাড়ি কমা সব নিয়ে বলবো বলি বলি হ্যাঁ ই হ্যাঁ বলো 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 দেখি তুমি এটা কাছে জানতে চাইছো আমি তো তোমার স্ত্রী তাহলে গোপালকে এত প্রশ্রয় দিচ্ছি কেন কি এটাই জিজ্ঞেস করতে চাইছিলে তো আরে বাস এ তো সত্যি ঠিক কথাই ভেবেছে তার মানে সত্যি আমাকে একদম মুখস্থ করে ফেলেছে আচ্ছা আচ্ছা গোপালের বউ কি গোপালকে এইরকম ভাবে মুখস্থ করেছে? হুম কি জানি ভাবছো গোপালকে গোপালের বউ এইভাবে মুখস্থ করেছে কি না উত্তর হলো না গোপালকে বোঝা অত সহজ নয় বুঝলা আজ রাত সহায় একটা ঘটনা ঘটেছে কি রকম ঘটনা শুনি শুনি ওই সভা কবি একটা কাব্যগ্রন্থ লিখেছে সেখানে আমাদের সবার নাম পরিচয় আছে কিন্তু ওই মন্ত্রীমশাইয়ের নাম পর্যন্ত উল্লেখ করেননি এটা তো খুব ভালো কথা নয় হুম হুম এটা একদমই ভালো কথা নয় এটাকে পক্ষপাত বলে তখন আমি এটা নিয়ে কিছু বলিনি সবার সামনে এভাবে বলা যায় না আমি আজ বলবো যাস সভা শেষ হলে সভা কবিকে যখন টাকা পাবো না জামবাটিটা নাও মুড়ি নারকল দিয়ে মুড়িটা খুব ভালো মেখেছিলে বুঝে আচ্ছা একটা কথা ডিগেস করব কি কথা বলো না আহা মন্ত্রী মশাই তো সুযোগ পেলেই তোমার পায়ে পা লাগিয়ে ধগড়া করে চেষ্টা করেন ওই তুমি তুমি কখনো ওনার ক্ষতি চাও না আরে না না আমি কারো ক্ষতি চাই না কিন্তু আমার দেশ আমার মহারাজকে বা যারা ক্ষতি করতে চাইবে তার ক্ষতি কিন্তু আমি চাইব কিছু করতে হবে একটা কিছু করতেই হবে যাই যাই বটা ঘটার কাছে যাই এবে গিন্নি আমি একটু আসছি হুম এখন আবার কোথায় যাচ্ছ ঘটা বটার কাছে তো আরে এটাও কি আমাকে পড়ে ফেললে ওই যে বললাম তোমাকে আমি পড়ে পড়ে মুখস্থ করে ফেলেছি তুমি কখন হাঁচবে তুমি কখন কাঁদবে সব সব মুখস্থ যাও বটা ঘটার কাছে যাও গোপালকে কিভাবে অপদস্থ করবে তার পরিকল্পনা করে এসো বাবা এই গিন্নির চোখের সামনে থেকে এখন ভাগি গোপালকে বেশ ভালো করে নাকানি চোবানি খাইয়ে তবে আমি শান্তি পাব আমি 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 চললাম যাও যাও তোমার তো জানা আছে আরে আরে গোপালের সাথে লড়তে গেলে বুকের পাটা লাগে হাতে কোনো কাজ নেই গুরুতন খুব চিন্তায় আছি তোমার আবার চিন্তা কি তোমরা দুজনে তো বেশ ভালোই আছো মন্ত্রী মশাই এর খাস লোক তোমরা তোমাদের আবার কিসের চিন্তা সেই মন্ত্রী মশাই কতদিন তো এখানে আসেননি বটা তো ওই গ্রামে গেছে ভাবছি ওখানেই চলে যাব বটা ঘটা আছিস নাকি ওই দেখো নাম করতে করতে মন্ত্রী মশাই এসে গেছেন নাও কাজ এসে গেছে তোমাদের আসুন মন্ত্রী মশাই আসুন বটা নেই খটা আছে যা বটা নেই তাহলে কি হবে কি করতে হবে সেটা তো বলুন এই আর তো পাচ্ছি না গোপাল তো আমাকে হারে মাসে জ্বালাচ্ছে তুই একটা উপায় কর কি করতে হবে শুধু বলুন আরে এমন কিছু যাতে দেখে মজাও লাগে আর ইয়ে মনটাও বেশ এই ফুরফুরে হয় কিন্তু বটা তো নেই তুই একা কি করতে পারবি আরে একা কোথায় আমি তো আছি নাকি হ্যাঁ আমার দিকে একটু নজর দিনটা নেই আমি उतরে দেব কি করবে গতন ভাই একটা কিছু বলো সে ভেবে নিয়েছি বুঝলে বা খুব বা বা তার মানে আমি আমি নিশ্চিন্ত হলাম হ্যাঁ মন্ত্রী মশাই কিছু প্রাপ্তিযোগ হবে তো নাকি সবটাই আঁকে না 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 ওদের তো অর্থ প্রাপ্তি হবেই ওটা নিয়ে একদম ভাববি না কাল শুধু আমাকে আনন্দ দে মন্ত্রী মশাই আপনি কিভাবে দেখবেন ওই গোপালের পতন আমি আমি কোনো কোনো গাছের আড়ালে লুকিয়ে থাকবো হ্যাঁ আরে আপনি এক কাজ করুন যে গাছের কাছে নাটকটা হবে সেই গাছে উঠে আপনি মজা উপভোগ করুন গাছের উপরে থাকলে আপনাকে গোপাল দাদা দেখতে পাবে না আর ঘটনা একটা ঘটিয়েই আমরা ঝোপের আড়ালে চলে যাব গোপাল বুঝতেও পারবে না ও কাল দিনটা স্মরণীয় হয়ে থাকবে নতন কোপাল তা আসছে আসার সঙ্গে সঙ্গে দড়িটা টানতে হবে কিন্তু যাতে বাজার নিয়ে পড়ে যায় আজ কপালের পতনটা দেখবো পড়বে ঠিক আমার নিচে বাজার তো একেবারে আগুন কিছুদিন আগেও ছোট থলেতে মোহর নিয়ে বাজারে গেলে থলে ভর্তি বাজার হতো আর এখন বড় বাজারের থলেতে মোহর নিয়ে যাচ্ছি আর এই মোহরের থলিতে বাজার নিয়ে আসছি বাপরে বাপ এখানে তো কাদা জল কে ফেলে রেখেছে ওই আবার চোখে পড়েনি একটা দড়ি পড়ে আছে কাঁদার মধ্যে এমন ভাবে রাখা আছে যাতে চোখে না পড়ে হ্যাঁ না কিছু একটা পরিকল্পনা তো আছে দেখি দড়িটা ধরে একটা টান মারি আসছি এলে দড়ি ধরে টান মারবো দুজনে মিলে টানবো আর গোপালকে কাদায় ফেলবো এবার কাদায় স্নান করবে আমাদের গোপাল আসছে আসছি পড়বে পড়বে এবার সরা মনে পড়বে আমার যতদূর মনে হয় এই ছেলে মানসিক কাজ মন্ত্রী মশাই ছড়ার করোনা মন্ত্রী মশাই এখানেই কোথাও আছে বাবারে পাটা গেল রে উ উ বোধই কাটবি প্রে কামড়ালো রে বাবারে হেলা মাথার উপরে কাষ্ঠ হঠাৎ নড়ে উঠল আরে মন্ত্রী পোশাক এক ঝলক দেখতে পেলাম মনে হলো ও তার মানে পালের গোদা মন্ত্রী মশাই গাছের উপরে বসে আমার দিকে নজর রাখছে হ্যাঁ গোপাল গোপাল তাড়াতাড়ি পড়ো না কদাই দেখি প্রাণটা জুড়ে উফ এইবার টানমারির দড়ি ধরে দেখি কে কাদায় পড়ে এই মারলাম তোরা ঘটা রতম রতন মাছ বিক্রি ছেড়ে এখন এখানে ঝোপের ধারে কি করছিস বাবা তোরা তো কাদায় মাখামাখি হয়ে গেলি আরে ঘটা পালাও ঠিক বলেছ আগে আমি তো ভাবছি পালাবি আর কোথায় তোদেরকে তো ধরবোই কতক্ষণ আর উড়বি হ্যাঁ লাটাই তো আমার হাতে এবার তোদের পালের গোদাটাকে ধরি ই সেরেছে ই পালের গোদাকে ধরবে বলছি ই পালের গোদা তো একটা আছে নিশ্চয় সেটাকে যতক্ষণ না দেখছি ততক্ষণ এখান থেকে নড়ছি না এই রে গোবাল তুই এখানে বাজারwidehat দাঁড়িয়ে থাকবে তাহলে তো পুরো গোলমাল হবে পালের গোদাটা কোথায় আছে এবার দেখতে হবে ঠিক আছে একটা বুদ্ধি মাথায় এসেছে এইখানে দাঁড়িয়ে চিৎকার করি এই ভাইসব এদিকে একবার এসো তো এখানে একজন পালের গোদা লুকিয়ে আছে বুঝলে গোগোপাল দাদা বাজার এখানে দাঁড়িয়ে আছো কেন পালের গোদাটা কে গোপাল দাদা আছে আছে একটু দাঁড়াও এই যে পুরীর বাবা তুমি তাড়াতাড়ি বাড়ি গিয়ে আমার বানর সেনাকে খবর দাও তো আর আমার এই বাজারটা আমার গিন্নির হাতে দিয়ে এসো কেমন তোমার কথা জিজ্ঞেস করলে কি বলবো বলবে একটা পালের গোদা গোপাল দাদাকে কাদায় স্নান করাবে বলে দু দুটো বুদ্ধিহীন লোককে নিযুক্ত করেছিল তারাই এবার নিজেরাই ধরাশায়ী হয়ে পগার পা গোপাল দাদা এখন পালের গোদাকে ধরবে বলে বসে আছে বুদ্ধিহীন লোকগুলো কে গোপাল দাদা একটা হলো ঘটা আর একটা হলো রতন জেলে আমি কি করে তোমাকে সাহায্য করতে পারি বলো তুমি এক কাজ করো রাজসভায় গিয়ে সভাসদদের খবর দাও যে গোপাল দাদা এই কদম গাছের তলায় দাঁড়িয়ে আছে সবাইকে একটা নাটক দেখার জন্য ডাকছে আর ফেরার পথে এক হাড়ি রসগোল্লা নিয়ে এসো রসটা একটু বেশি করে আনবে বুঝলে আর পুটির বাবা শোনো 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 এদিকে শোনো আচ্ছা ঠিক আছে আনতে বলে দেবো আমি তবে যাই ঠিক আছে গোপাল দাদা এই আমি যাচ্ছি আমি এখন গাছেই থাকবো নম্বই না দেখি দেখি তোমরা আমাকে কিভাবে নামাও না এই কদম গাছের নিচে একটু বসি গোপাল দাদা তুমি পালের গোদাকে পেলে কি করবে এখনো ভাবিনি ভাবছি বুঝলে তোমরাও ভাবো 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 তোমরাও ভাবো তা কোথায় আছে সেই পালের গোদা এখানেই আছে তিনি খুব গুণ্যমান্য মানুষ তো তাই মান হারাবার ভয়ে লুকিয়ে আছে আমি তো জানি তিনি কোথায় আছেন থাকুন আপনি গাছের উপর ব্যাপার বলতো মন্ত্রী আর গোপাল দুজনেই এখনো রাজসভায় এলো না আচ্ছা তোমাদের কাছে কি কোনো খবর আছে সেনাপতি তুমি কি কিছু জানো না মহারাজ আমি তো কিছু জানি না মহারাজ ভোলা আপনার সাথে কিছু কথা বলতে চায় কি খবর ভোলা এমন হন্তদন্ত হয়ে এক কিছু খবর আছে আছে মানে গোপাল দাদা কোন এক পালের গোদাকে ধরবে বলে ওই কদম গাছের নিচে দাঁড়িয়ে আছে আপনাদের এক্ষুনি যেতে বললেন

বেশি করে হয় এখন রসগোল্লা ব্যাপারটা কি হচ্ছে বলো দেখি সভা কবি কিছুই তো যায় না বোঝা বিথায় অর্থ খোঁজা এখন চলুন পাদম তলে দিয়ে শুনি গোপালা বাতি বলে পালের কোথায় গোপাল দাদু এখানেই আছে ভোলাময়ের আসুক তারপর সব বেরিয়ে যাবে তোদের জিনিসগুলো সব বার করে রাখ আর ওই কালো কাটপিপড়ে গুলো কি ছিটাড় আছে বাহ বেশ বড় জায়গা করে এনেছিস তো এবারে এগুলো গাছের তলায় রাখ মুখটা খুলে দে নাটক কি শুরু হয়ে গেল হ্যাঁ হ্যাঁ নাটক শুরু হয়ে গেল উফ এ তো মহা জালায় পড়লাম ঘটার রতনের চক্করে আমার তো হয়ে গেল ওহ কি গো গোপাল কিন হয়েছে পালের গোদাটি কি আহ সব কিরকম যেন গুলিয়ে যাচ্ছে তুমি কদমতলায় বসে কি করছো এবার নাটক শুরু হবে স্ব পারিষদ মহারাজের জন্য অপেক্ষা করছিলাম নাটক দেখার আগে মিষ্টি মুখ করুন মহারাজ ভোলা কই গো মিষ্টি দাও মিষ্টি আমি কদমতলায় মিষ্টি খাও না এ এই যে এই যে সবাইকে মিষ্টি দিচ্ছি। আগে মিষ্টি খান তারপর নাটক শুরু হবে অবশ্য এটাও নাটকের একটা অংশ এ হচ্ছে এটা কি কোনো কথা নয় শুধু দেখে যাও এগুলো কি গোপাল কাঠি পলে হচ্ছে হ্যাঁ এরা হলো এরা সব আমার নাটকের চরিত্র সব অভিনয় করবে ভোলা সবার খাওয়া শেষ এবার রস ভর্তি হাড়িটা সামনে রাখ এই রাখলা এবার আচ্ছা পুটির বাবা এবার রসগুলো এই কদম গাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে দাও হ্যাঁ গোপাল কি করতে চাইছে ঠিক বুঝতে পারছি না এখন নিচে নামলে আমার খুব সম্মান হানি হবে আমি আমি শেষ পর্যন্ত দেখব আগে তো আমাকে খুঁজে পাক নেপলা গুলডে নে এবার ঢিলে তুলো বেঁধে রসের মধ্যে ডুবিয়ে এই গাছের ফাঁক দিয়ে ছুঁড়ে যা ঠিক আছে গোপাল

গাছের ওপর উঠে কি করছি চলে গেল চলে গেল কামড়ে কামড়ে আমাকে অস্থির করে দিল গোপাল গোপাল আমাকে বাঁচাও আমার খুব ভুল হয়েছে আমি ঘটার রতনের কথার ভুলে তোমার সাথে লড়তে গেছিলাম ওরে পাড়াই বাঁচাও গোপাল গোপাল কি হয়েছে একটু ভালো করে বলো তো মহারাজ আমি বাজার করে ফিরছি দেখি একটা জায়গায় খুব কাঁদা অথচ যখন ওই পথ দিয়ে গেলাম তখন সেটা শুকনো ঘটনা কাদা দেখেই আমার মনে একটা সন্দেহ হলো তারপর কাদার মধ্যে দেখলাম একটা দড়ি আমার সন্দেহটা জেকে বসলো তারপর হঠাৎ এই গাছের উপর একটা ডাল নড়ে উঠলো তাকিয়ে দেখলাম মন্ত্রী পোশাক ব্যাস সাথে সাথে দুয়ে দুয়ে চাঁদ ওরে বাবা তারপর চুপি চুপি এগিয়ে গিয়ে দড়ি ধরে মারলাম এক টান দেখলাম সামনে দুই মক্কেল খটার রতন আমাকে দেখে ওরা কাদায় মাখামাখি হয়ে পগার পা কিছু একটা করো গোপাল কিছু একটা করো আমি তো আমি তো চুলকে চুলকে মরছি ওরে বাবারে ওরে বাবা এর বাবা ওর ই ই সবারই তো বয়স পারি তোমার তো দেখছি বয়স একেবারে গোড়ালিতে আটকে আছে এই বুদ্ধি নিয়ে তুমি গোপালের সাথে লড়তে গেছো আমার খুব ভুল হয়েছে আমার খুব ভুল হয়েছে গোপাল গোপাল আমি এই নাক বলছি কান বলছি আর কোনো দিন তোমার সাথে লড়তে যাব না ওরে মা মা ও ও ছেড়ে দেমা ফেঁদে বাঁচি ওরে বাবা বাঁচা প্রাণ গোপালের বুদ্ধিতে মন্ত্রীমসাই খাপি খান